দেখুন বন্ধুরা, আপেল দিয়ে যে এত সুন্দর পিঠে হয় না দেখলে আপনারা বিশ্বাসই করতে পারবেন না। এই যে দেখুন, এই যে কতটা সফট আর কতটা নরম হয়েছে। দেখুন, এই যে আমি আপনাদেরকে একটা কেটে দেখে দিচ্ছি। এই যে ভিতরে পুর ভরা, কত সুন্দর ভাপা পুলি পিঠে আপেল দিয়ে হয়। আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবেন। নমস্কার বন্ধুরা, এমজেপি ডেলি কুকিংয়ে সবাইকে স্বাগত। আশা করি সবাই খুবই ভালো আছো। এই যে আমি এখানে পাঁচটা আপেল নিয়ে নিয়েছি। এই আপেল দিয়ে আজকে দুর্দান্ত একটি রেসিপি করে দেখাবো আপনাদের। এবার আমি আপেলের খোসাগুলো ছাড়িয়ে চার ভাগে ভাগ করে নিই। এখানে আমি সব আপেলের খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার এই ব্লেন্ডারের মধ্যে আমি আপেলগুলোকে পেস্ট করে নেব। এই যে আমি আপেলটা পেস্ট করে নিয়ে চলে এসেছি, একেবারে মিহি হয়ে গেছে। আমি উনানটা ধরিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে এই যে আমি এক গ্লাস দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট দেড় গ্লাস দুধ ব্যবহার করব। দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। দিয়ে দিচ্ছি যে চারটি বাতাসা। আপেলটা একটু টক, সেই জন্য আমি একটু বাতাসা অ্যাড করলাম। তোমাদের আপেল যদি মিষ্টি হয় তাহলে মিষ্টি অ্যাড করার দরকার নেই। এইবার আমি দিয়ে দিচ্ছি আপেলের পেস্টটা। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চালের গুঁড়ি। এখানে আমি আতপ চাল এক বাটি ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি হাফ বাটি ময়দা। এক বাটি চালের জন্য হাফ বাটি ময়দা ব্যবহার করেছি আমি। এবার এটাকে ভালো করে আমি নেড়ে নেড়ে একটা শুকনো ডো তৈরি করে নেব। এইবার এটার আমি একটা ভালো করে ডো তৈরি করে নেব। তো আমার ডোটা তৈরি হয়ে গেছে। তোমাদের এই রকমই একটা ডো তৈরি করে নিতে হবে। এবার আমি হাতে একটু অল্প তেল নিয়ে এবার একটা লেচির আকারে কেটে নেব। এইরকম একটা লেচির শেপ নিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এবার আমি একটা পুলি পিঠের আকারে একটা ফুল তৈরি করে নিচ্ছি। এই যে, তো এইবারে এর মধ্যে আমি অল্প একটু পুর দিয়ে দিচ্ছি। পুরটা আমি আগে থেকেই তৈরি করে রেখেছি। তো এবার এটাকে আমি ভালোভাবে এইভাবে চেপে নিচ্ছি। এই যে এইভাবে চেপে চেপে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আমি একটা আপেলের শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা উপর থেকে লবঙ্গ দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এইভাবে আমি বাকি পিঠেগুলো বানিয়ে নেব। দেখুন, আমার সবগুলি পিঠা তৈরি করা হয়ে গেছে, কত সুন্দর দেখতে হয়েছে। এখানে আমি রেড কালার আর অরেঞ্জ কালার নিয়ে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এইটা একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, এবার আমি এই হাতের সাহায্যে এইবার আপেলগুলোকে রং করে নিচ্ছি। তোমরা চাইলে এটা রং করতে পারো, নাও করতে পারো। দেখার সুন্দরের জন্য এটা একটু হালকা রং করে নিচ্ছি। তোমরা তুলির সাহায্যেও এটা রং করে নিতে পারো। এইভাবে আমি বাদবাকি সব আপেলগুলো কালার করে নেব। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে। দেখুন, আমি আগে থেকেই হাঁড়ির মধ্যে জল ভাপাতে বসিয়ে রেখে দিয়েছিলাম, তো ভাপটা উঠে গেছে। এবার আমি পিঠেগুলো ভাপাতে দিয়ে দেব। এই যে আমি তেল মাখানো ছিদ্রবেলাটা হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি পিঠেগুলো দিয়ে দেব। এবার আমি একে একে এই যে পিঠেগুলো ভাপাতে দিয়ে দেব। দেখতে কত সুন্দর লাগছে দেখুন বন্ধুরা। এবার আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এই যে দেখুন বন্ধুরা, আমি আধা ঘন্টা পর ঢাকনা খুলে দেখছি। তো দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, আর আমার পিঠাগুলো হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু জল দিয়ে নামিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, আমি এই যে পিঠাগুলো নামিয়ে নিচ্ছি। এই যে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।